আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কীভাবে WhatsApp অ্যাকাউন্ট ভাড়া দিয়ে earning করতে পারবেন এবং সেটা আপনি লং টাইম ধরে ভাড়া দিতে পারেন বা শর্ট টাইম বা সেখান থেকে একটা রেফার করে ভালো ইনকাম করতে পারবেন, ঠিক আছে। বাট উইথড্র ভিডিওটা আসলে ওই ভিডিওতে দেখাতে পারি নাই, মোটামুটি সব কিছু দেখাইছিলাম। তো এই ভিডিওতে মানে এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন এই ভিডিওতে আমি মূলত একটা লাইভ উইথড্র দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে এখান থেকে উইথড্র পাওয়া যায় কিনা বা কেমন কি টাইম লাগতে পারে, ঠিক আছে। তো আমি কোন ভিডিওটার কথা বলতেছি একটু আপনারা বুঝেন, যে যারা নতুন আছেন একদম আমাদের চ্যানেলে আসলে দেখতে পাবেন যে এই যে আমি এই ভিডিওটার কথা বলতেছি, যেখানে দেখতে পাবেন যে WhatsApp অ্যাকাউন্ট ভাড়া দিয়ে ইনকাম করুন, এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। প্রথমে এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা এ টু জেড বুঝতে পারবেন যে কীভাবে একটা WhatsApp অ্যাকাউন্ট ভাড়া দিয়ে ইনকাম করা যায়, ঠিক আছে। তো আসি, এখন আসি হচ্ছে আপনাদের উইথড্রটা করে একটু দেখাই আমি আসলে যে কী অবস্থা, কি উইথড্র পাওয়া যায় কিনা। তো দেখেন আমাদের অ্যাকাউন্টে মানে এই অ্যাকাউন্টটাতে দেখতে পাচ্ছেন যে আটশো আশি টাকার মতো মূলত হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা যদি ক্যাশ আউট অপশনে আসি, ক্যাশ আউট অপশনে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে মানে কয়েকটা তারা ইয়ে দিয়ে রাখছে, লিমিট আগে থেকে দিয়ে রাখছে যে তিনশো তিরিশ টাকা হয় আপনি উইথড্র করতে পারবেন, নাহলে পাঁচশো পঁচিশ টাকা, না হলে সাতশো পনেরো টাকা, ঠিক আছে। অথবা আপনার এক হাজার টাকা যদি হয় তাহলে আপনি এক হাজার টাকা ডিরেক্ট উইথড্র দিতে পারবেন এবং কোনো চার্জ টার্জ কাটবে না সেটার জন্য, ঠিক আছে। তো এখন ঘটনা হচ্ছে যেহেতু আমাদের এখানে আটশো আশি টাকা আছে, তাহলে আমরা মোটামুটি যে সাতশো পনেরো টাকা যেই একটা আছে তাহলে এইটা উইথড্র করবো, ঠিক আছে। আচ্ছা, তার আগে হচ্ছে বিষয়, আমি এর আগে ভিডিওতে অলরেডি দেখা দিছি যে এখানে আপনি অ্যাড নিউ কার্ড এখানে ক্লিক করে আপনার ধরেন বিকাশ, নগদ, রকেট কোনটাতে নিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনার এখানে কার্ড নাম্বার বলতে আপনার হচ্ছে বিকাশ নগদ নাম্বারটা এখানে দিবেন যেটাতে আর কি নেবেন, এবং আপনার নামটা এখানে দিয়ে কনফার্ম করলেই এই যে নিচে যেরকম দেখতে পাচ্ছেন আমার একটা এখানে ব্যাংক কার্ড সেভ হয়ে আছে, তো এরকমভাবে আপনাদেরটা একটা সেভ থাকবে, ঠিক আছে। তো সেভ থাকার পরে আপনি হচ্ছে উইথড্রটা প্রসেসিং করবেন। এখন কীভাবে কী করবেন আমি একটু দেখাই। ধরেন আটশো আশি টাকা আছে, তাহলে আমরা এখান থেকে ক্যাশ আউট অপশনে গেলাম। আচ্ছা, ক্যাশ আউট অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা যেহেতু আটশো আশি টাকা আছে তাহলে আমরা সাতশো পনেরো টাকা এখানে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে উপর থেকে একটু কেটে আসতেছে, আমি একটু ব্যাক করি, করে একবার নতুন করে করি, উপরে সামান্য একটু অংশ কেটে যাচ্ছে বারবার। আচ্ছা, আমি একবার রিফ্রেশ মারি, হ্যাঁ। আচ্ছা, তো দেখেন এখানে আটশো আশি দেখতে পাচ্ছেন এবং ক্যাশ আউট অপশনে গেলাম, যাওয়ার পরে এখান থেকে আমরা সাতশো পনেরোটা সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা এখান থেকে আর তো কিছু করার নাই সম্ভবত, এখান থেকে আমরা উইথড্র অপশনে ক্লিক করলাম এবং এখানে দেখেন কনফার্ম করতে বলতেছে যে সাতশো পনেরো টাকা আমরা এখানে উইথড্র করবো কিনা, ঠিক আছে। তার আগে একটু জিনিস দেখেন, এখানে সাতশো পনেরো আমরা ইয়ে করলে সাতশো টাকা তারা আমাকে আমাদেরকে দিবে এবং পনেরো টাকা তারা চার্জ কেটে নেবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কনফার্ম করে দিলাম, উইথড্র রিকোয়েস্ট দেখতে পাচ্ছেন সাবমিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র যে রেকর্ডস আছে এখানে আমাদের এটা পেন্ডিং রিভিউতে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা একটু টাইমটা দেখেন আপনারা, এখানে অ্যাপ্লিকেশন টাইম হচ্ছে আপনার আঠারোটা বিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনটা করলাম, মানে উইথড্র রিকোয়েস্টটা পাঠালাম। এখন আমরা দেখবো যে আসলে কতক্ষণের মধ্যে আমাদের টাকাটা আমাদের অ্যাকাউন্টে ঢোকে, ঠিক আছে। তো দেখেন এখানে আমাদের টাকা কিন্তু কেটে নিছে।
সম্ভবত আট আটশো আশি টাকা ছিল আমাদের, তো সেখান থেকে আমি যে সাতশো পনেরো টাকা উইথড্র দিলাম, তারপরে যেটা অবশিষ্ট থাকার কথা সেটা এখানে আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটু উইথড্র ডিটেলসে আসবো, দেখি উইথড্র ডিটেলসে আসার পর দেখেন এখানে পেন্ডিং রিভিউ দেখাচ্ছে এখনও। তো একটু আমরা অপেক্ষা করবো, দেখি আসলে কতক্ষণের মধ্যে আমাদের উইথড্রটা আসে। তো আমরা একটু ভিডিওতে থাকি, ধরেন তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যে ওয়েট করবো। যদি এর ভিতরে লাইভে আসে তাহলে তো হয়ে গেল, আর যদি না আসে তাহলে কেমন কি টাইম লাগতে পারে আমি ভিডিওতে আপনাদেরকে সেটা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তো একটু আমরা জাস্ট এখানে অপেক্ষা করি। তো এখনও পেন্ডিং দেখাচ্ছে। আচ্ছা, এটা উইথড্র আসুক, তার পাশাপাশি আমরা আপনাদেরকে একটু স্মরণ করাই দিই। দেখেন এখানে মেন যে earning বিষয়টা ছিল সেটা হচ্ছে আপনাদের রেফার করে ভালো একটা earning করতে পারবেন এখান থেকে, যে প্রতি রেফারে আপনি সত্তর টাকা করে এখানে পাবেন, ঠিক আছে। বাট একটা জিনিস এখানে আমি আপনাদেরকে মিস্টেক করছিলাম সেটা গত ভিডিওতে, যে আপনাদেরকে বলছিলাম যে চব্বিশ ঘন্টা যদি আপনি কাউকে রেফার করছেন, সে যদি একটা WhatsApp অ্যাকাউন্ট ভাড়া দিয়ে রাখে তাহলে আপনি হচ্ছে সত্তর টাকা পাবেন। বাট এইটা একটু মিস্টেক করছিলাম, এখানে আসলে চব্বিশ ঘন্টা না, আপনি কাউকে রেফার করছেন, সে যদি অ্যাকাউন্ট খুলে অ্যাক্টিভ থাকে, মানে WhatsApp অ্যাকাউন্ট যদি তার চব্বিশ ঘন্টা, সরি চব্বিশ ঘন্টা না, তার সাথে উপরে দেখেন, উপরে একটা নোটিফিকেশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাতশো সাতশো টাকা কিন্তু আমার ঢুকে গেছে। মানে কতটুকু ফাস্ট আপনারা চিন্তা করছেন, আমি এটাই আপনাদেরকে গত ভিডিওতে বলতেছিলাম যে এতটা ফাস্ট পরিমাণে চলে আসে যেটা আনএক্সপেক্টেড। দেখেন আমি এখানে একটু এখন আসি, উইথড্র ডিটেলসে আসি, দেখেন সাকসেসফুল, ঠিক আছে। এখন কি বলবেন বলেন, এখন অনেকে দেখলাম যে আমাদের সাপোর্ট এসে নক দিতেছেন যে ভাই এটা উইথড্র দেয় না, বা উইথড্র করবে কি করবে না, বা এটা প্রশ্ন আসলে থাকে সবার। আমি যার কারণে আপনাদেরকে রিসার্চ করে আপনাদেরকে ভিডিওটা দিয়েছিলাম যে উইথড্র করবে কি করবে না, কারণ শুধু শুধু আপনাদের সময় নষ্ট করে কোনো মানে হয় না, ঠিক আছে। তো দেখেন এখানে প্রায় কতক্ষণ, আঠারোটা বিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড আমরা উইথড্র দিছি এবং বাইশ মিনিট পাঁচ সেকেন্ডে আসছে, মানে মোটামুটি দুই কি দেড় মিনিটের একটা ডিফারেন্সের মধ্যে চলে আসছে। এবং আমি যদি মেসেজ অপশনে যাই দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন বিকাশে আমি যদি যাই ঢুকিয়ে দেখালাম, দেখেন কোন নাম্বার থেকে আসছে, নাম্বারও দেখা দিলাম। এখানে আপনারা যে মাত্র ব্যালেন্সটা ঢুকলো, এই হলো অবস্থা, ঠিক আছে। মানে সব কিছু আপনাদের সামনে, এখানে কোনো কিছু হাইড করার নাই বা লুকানোর কোনো কিছু নাই। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উইথড্রটা রিসিভ করবেন এতটুকু কনফার্ম, মানে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন। তাই আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বারবার স্মরণ করতেছিলাম যে একটু যে কয়দিন আছে, ওয়েবসাইট তো সবসময় থাকে না, হ্যাঁ, যতটুকু আছে, যতটুকু টাইম পর্যন্ত আছে আপনারা ততটুকু পর্যন্ত ইনকাম করে নেন। হ্যাঁ, হুট করে কখন বন্ধ হয়ে যাবে, কখন উইথড্র দেওয়া বন্ধ করে দিবে, এটা তো পরেকার বিষয়, বাট যতটুকু আছে এই পর্যন্ত আমরা আপাতত কাজ করে একটা earning করে নিতে পারি, ঠিক আছে। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা আমি শেষ করে নিই, যে এখানে আমি বলছিলাম চব্বিশ ঘন্টার জন্য, বাট চব্বিশ ঘন্টা না, আপনি যাকে রেফার করবেন সে যদি WhatsApp অ্যাকাউন্টটা অ্যাক্টিভ রাখে তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে, সরি মানে তিরিশ ঘন্টা যদি অ্যাক্টিভ রাখে সেক্ষেত্রে আপনি পাবেন চল্লিশ টাকা, এবং ওই WhatsApp অ্যাকাউন্ট যদি সে আটচল্লিশ ঘন্টার মতো রানিং রাখে তাহলে আপনি তিরিশ টাকা পাবেন। মানে মূল কথা যদি আমি বলি যে আপনি একজনকে রেফার করছেন, সে একটা WhatsApp অ্যাকাউন্ট ভাড়া দিছে এবং সেই অ্যাকাউন্টটা যদি আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ওয়েবসাইটে অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে সত্তর টাকা পাচ্ছেন, যেটা এখানে বলা আছে যে রেফার কমিশন সত্তর টাকা আপনি পাবেন, ঠিক আছে। আর এর পাশাপাশি আপনি নিজে যে WhatsApp অ্যাকাউন্টটা ভাড়া দিবেন, এই যে এখানে আমি যদি আমারটা দেখাই, আচ্ছা দাঁড়ান, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন আপনি কত মিনিট ভাড়া দিয়ে রাখলে কত টাকা পাবেন, এখানে কিন্তু শো করতেছে। তো যাই হোক, এটা যেহেতু একটা উইথড্র ভিডিও ছিল, এখানে আমি আর বিস্তারিত কিছু না বলি। বাট আপনারা যারা নতুন একদম ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা WhatsApp ভাড়া দিয়ে ইনকাম করতে যাচ্ছেন বা এটার সাথে একটু হলেও ইন্টারেস্টেড চাচ্ছেন, তো একটু কষ্ট করে এই আগের ভিডিওটা দেখবেন, কারণ এখানে পুরোপুরি আমি সব জিনিসটাই ক্লিয়ার করে দিয়েছি। অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কীভাবে ভাড়া দিবেন, কীভাবে কী কাজ করতে হবে সব কিছু দেখা দিয়েছি। এমনকি উইথড্র প্রসেসিং শুধু বাকি ছিল, সেটা আমি এই ভিডিওটা দেখাইলাম। আশা করি আপনাদের এতটুকু কনফিউশন দূর হয়ে গেছে যে উইথড্র পাবেন কিনা, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আর কি আজকের ভিডিও। আর ভিডিও বড় না করি, তো আপনারা কাজ করতে থাকেন। আর এরকম আসলে ওয়েবসাইট আরও অনেকগুলো আছে, তো আপনারা এটা থেকে উইথড্র পাওয়া আস্তে আস্তে শুরু করেন। আমি আরও দুই চারটা যেটাই হোক, যেগুলো ট্রাস্টেড এক কথা, ঠিক আছে? শুধু শুধু আপনাদেরকে দিয়ে লাভ নেই, যেগুলো একদম ট্রাস্টেড ওই সব ওয়েবসাইট আপনাদের সাথে আমি ইনশাল্লাহ শেয়ার করবো। বাট আপনাদেরকে কাজ করা লাগবে। এখন যদি আপনি প্রথমেই ধৈর্য হারাই ফেলেন, ধরেন যে কথার কথা কালকে অনেকগুলো কমেন্ট দেখলাম ভাই সাসপেন্ড হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে ভাই <clears throat> অনেক সময় এরকমটা হয় যে আপনি আরেক জায়গায় অ্যাক্সেস দিয়ে রাখছেন, দুই এক ঘন্টার জন্য আপনার WhatsApp অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয়। এটা আমি গত ভিডিওতে বলছিলাম যে সাসপেন্ড করে দেয় বা অটোমেটিক লগ আউট হয়ে যায়, কোনো অসুবিধা নাই। আপনি আবার হচ্ছে এখানে স্টার্ট অপশনে আসবেন, নতুন করে আপনার WhatsApp অ্যাকাউন্টটা লিঙ্ক করবেন। ওই দুই এক ঘন্টা পরে যে রিস্ট্রিকশন দেবে না দুই এক ঘন্টার জন্য, ওইটার পরে আপনি আবার কানেক্ট করতে পারবেন এবং আপনার জাস্ট WhatsApp অ্যাকাউন্ট এখানে কানেক্ট থাকলে আপনি earning হচ্ছে, সমস্যা তো নাই, ঠিক আছে? এটা গেল। আবার অনেকে হচ্ছে বলতেছেন যে মানে একদম টোটালি সাসপেন্ড হয়ে গেছে। এখন টোটালি যদি সাসপেন্ড হয়, হইতে পারে যে আপনার ওই অ্যাকাউন্টটা হয়তো লং টাইম ধরে পড়েছিল, আপনি হুট করে এক জায়গায় অ্যাক্সেস দিচ্ছেন, এমনটা হইতে পারে, বা ওই অ্যাকাউন্টটা একদমই নতুন ফ্রেশ অ্যাকাউন্ট, এরকমটা হইতে পারে। তো আপনার সবারই যে এরকমটা হবে তা কিন্তু না, ঠিক আছে? যেমন আমি যে অ্যাকাউন্টটা ভাড়া দিয়ে রাখছি, এটা একদমই নতুন অ্যাকাউন্ট। আমি আপনাদেরকে ওই ভিডিওতে দেখাচ্ছিলাম যে এই যে এই ভিডিওতে কথা বলতেছি, এখানে ভিডিওতে দেখাচ্ছিলাম যে ওই অ্যাকাউন্টে আমার কোনো চ্যাট হিস্টোরি ছিল না, জাস্ট আমি নতুন অ্যাকাউন্ট ভিডিওটা বানানোর কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে খুলছি, সেটা আমি ভাড়া দিয়ে রাখছি এবং এখন পর্যন্ত সে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে। দেখেন এখানে অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন দুই হাজার পাঁচশো ষাট মিনিট পর্যন্ত এখন অ্যাক্টিভ। তাহলে আশা করি বুঝতে পারতেছেন, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আর কি মোটামুটি বিষয়। আশা করি বুঝতে পারছেন যে উইথড্র পাবেন কিনা, এতটুকু কনফার্ম থাকেন যে উইথড্র পাবেন, বাট একটু কাজ করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? রেফার টেফার ভালো মতো করেন এবং যাকে রেফার করবেন তাকেও বিষয়টা একটু ভালো করে বুঝাই দিবেন যে আসলে এখানে কাজটা কী বা কীভাবে কী করতে হবে, ঠিক আছে? যাই হোক, আসলে অনেক কিছু বললাম, তো আজকে আমাদের এতটুকুই থাক। আসসালামু আলাইকুম।